রোজা অফার, রোজার ভিতরে, ঠিক আছে, মানুষের কষ্ট করে আসা লাগবে না তো এই রোজার মধ্যে।
জি জি জি
আমি মিনার ভাই আছি না, ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, বাড়িতে পৌঁছা দেবো।
জি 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 জি।
যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখবে, তারপরে মিনার ভাইকে টাকা দিবে।
আর রোজার মধ্যে কষ্ট আসা লাগবে না, আপনি কষ্ট করে তাদের বাসায় দিয়ে আসবেন।
রোজার ভিতরে কষ্ট করে আসা লাগবে, রোজা থাকি আমি কষ্ট করে তাদের বাসায় দিয়ে আসবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না।
এক টাকা অগ্রিম দেওয়া না, খালি গাড়ি ভাড়া বাবদ তো অগ্রিম দেওয়া লাগবে না, গরু বাবদ তো কোনো অগ্রিম দেওয়া লাগবে না।
জি
আমি গরু যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপরে আমার গরুর টাকা দেবো, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না।
জি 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 জি। অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। দর্শক অনলাইনে দেখে পছন্দ করে কষ্ট করে তাদের বাসায় আপনি পৌঁছায় দিয়ে আসবেন।
তাদের রোজা রোজা নিয়ে কেন আসবে আমার বাসায়? আসার কোনো প্রয়োজনই আসে না, আমি বাসায় লিজা পৌঁছা দিয়ে আসবো, তাদের বাসায় আমি পৌঁছা দিয়ে আসবো, তাদের কষ্ট করার দরকার নাই তো।
জি, তাদের বাসায় পৌঁছে দিয়ে আসবেন। আজকে কটা করে দেখান ভাই? আজকে কটা করে দেখান ভাই?
আজকে 6টা গরু দেখাবো, আজকে 6টারই প্যাকেজ।
6টার প্যাকেজ। মাশাআল্লাহ। তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
চলো আমরা দেখাই।
সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন মিনার ভাই, সিরিয়াল নাম্বার 1, সাদা কালো প্রিন্টার গরু ভাই, কি করবো ভাই এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, Holstein Friesian.
হলস্টেইন ফ্রিজিয়ান। বয়স কেমন ভাই?
এটার বয়স আছে তোমার 8 মাস প্লাস আছে, 8 মাস প্লাস, একদম সুস্থ সবল।
8 মাস প্লাস। সুস্থ সবল তো ভাই? দেখ খাওয়া দাওয়া ঠিক আছে?
আমি বারবার বলি হচ্ছে আমার গরু যদি সুস্থ না থাকে, যে গাড়িতে যাবে ওই গাড়িতে ব্যাগ দেওয়ার সুযোগ আছে, ঠিক আছে, তারপর টাকা দিবে।
সুস্থ সবল দেখে তারপর টাকা দিবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ভালো, খুবই ভালো।
মাজার দেখি না ভাই।
মাজাটা দেখাও একদম স্ট্রেট, আমি বারবারই বলেছি স্ট্রেট মাজা যদি না হয় তাহলে হচ্ছে গরুর দুধের বহন বাড়ে না, ঠিক আছে।
জি, এটা নিপিল দর্শক দেখা দেন।
নিপিলটা দেখাও তাহলে বুঝতে পারবে দর্শক, ঠিক আছে, একদম চার জায়গায় কত কত ছড়িয়ে ছিটিয়ে আছে দেখাও, ঠিক আছে।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। তারপর যে দর্শক নেন মিনার ভাই,
আর দেখাও চামড়াটা দেখাও খালি, হ্যাঁ একদম লুজ।
মাশাআল্লাহ লুজ আছে। মিনার ভাই সবচেয়ে বড় কথা যে 6টা বাচ্চা আজকে দেখাবেন, দাম কেমন রাখবেন ভাই
আজকে 6টা বাচ্চা যদি লটে নেয়, এই 6টা যদি লটে নেয় এক প্যাকেজে, আজকে যদি এক প্যাকেজে নেয় তাহলে এই 6টা বাচ্চার দাম থাকবে হলো হচ্ছে 62,500 করে প্রতি পিসের দাম।
এক প্যাকেজে? জি, প্রতি পিসের দাম। এটা হচ্ছে 62,500 টাকার প্যাকেজের এক নাম্বার।
এক নম্বর।
অর্থাৎ এখানে উল্লেখ থাকে 6টি করে একসাথে নিলে প্রতি 62,500 টাকা পড়বে।
6টা করে একসঙ্গে নিলে 62,500 করে থাকবে।
আর একটা দুটা সিঙ্গেল নিলে
একটা দুটা সিঙ্গেল নিলে দামের ক্ষেত্রে বাড়বে, কমানোর কোনো স্কোপ নাই।
দাম বাড়বে না,
যেটা যেটা দেখবে দেখাবে, মানে যেটা নিবে ওইটার উপর ভিত্তি করে দামের একটা হিসাব হবে, হ্যাঁ কোয়ালিটি অনুযায়ী দাম আসবে।
মানে কোয়ালিটি অনুযায়ী দাম আসবে। তো মিনার ভাই এক নাম্বার সেট করেন, দুই নাম্বার যেটা দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখি।
মিনার ভাই পরবর্তী যেটা নিয়ে আসছেন প্যাকেজের 2 নাম্বার ভাই, সাদা এবং লাল ভাই, এটা কি করবো ভাই?
এটা একটা রেড ফ্রিজিয়ান, জি জি, মেয়ে বাচ্চা, হ্যাঁ সবগুলো বকনা।
রেড ফিজিয়ানের মেয়ে বাচ্চা, সবগুলো তো বকনা।
আমি শুধু হলস্টাইন ফ্রিজিয়ান রেড ফ্রিজিয়ামের অ্যাড দিয়ে থাকি মেয়ে বাচ্চার।
এটা এবারে গড় বয়স কেমন?
তো এই বাচ্চাটা দেখাও, সর্বপ্রথম আগে দেখাও গলাটা দেখাও যে কোনো ঝুল আছে কিনা, একদম হাঁস গলা, কোনো ঝুল আছে কিনা, ঠিক আছে।
হাঁস গলা,
রেড ফ্রিজিয়ান কাকে বলা হয়, হ্যাঁ কোনো ঝুল কম্বল নাই, না এখনো শিং বাড়ায় নাই, এক চুলো শিং নাই, ঠিক আছে।
কোনো ঝুল কম্বল এখনো শিং বাড়ায় নাই মনে হয় না? শিং হয়ে বাড়ায় নাই।
মুন্ডি করলেও বিশ্বাস করবে, কিন্তু মুন্ডি না, হ্যাঁ শিং হবে, কিন্তু মুন্ডি করলেও বিশ্বাস করতে হবে এখন বর্তমানে, কিন্তু না, যেটা শিং হবে ওটা শিংই হবে, লিগেল, হ্যাঁ লিগেল যেটা ওটা, ঠিক আছে।
না না, মন্ডি শিং হবে, শিং এখনো ভাই বাড়ায় নাই। জি ভাই লিগেল বলেন, লিগেল যেটা ওইটাই ভাই, লিগেল যেটা হাঁটুর উপরেই আছে।
হ্যাঁ নেক্সটে হাঁটুর উপরে আছে। আর মাজাটা দেখাও, মাজাটা দেখাও, মাশাআল্লাহ, ঠিক আছে। রেড ফ্রিজিয়ান এর খালি মাজাটা দেখাও,
মাশাআল্লাহ। মিনার ভাই নিপিল কারণ দুধের দুধ এগুলো হচ্ছে মেন।
আর নিপিলের কথা তো বলবোই না। হ্যাঁ, নিপিল কটা দেখাও, এই দেখো।
চারটা নেবে, চার জায়গায় আছে।
হ্যাঁ, আর কত শান্ত দেখাও জিনিসটা, কত শান্ত, ঠিক আছে।
আচ্ছা মিনার ভাই, একটা কথাই আছে না, 30 লিটার দুধ হলে আপনার যদি দহন না করতে পারে শান্তশিষ্ট হওয়া লাগবে।
শান্তশিষ্ট হওয়া লাগবে, 30 লিটার দুধ হলে হবে না তো, দহন করা লাগবে জিনিসটা।
জি জি, এটা সবচেয়ে বড় কথা। হ্যাঁ এটা যদি 30 লিটার তিনটা যদি দিনে বালতি ভাঙে তাহলে তো সমস্যা।
হ্যাঁ, তাহলে তো সমস্যা।
মিনার প্যাকেজ আমরা বলে দিন ভাই,
এটা হচ্ছে প্যাকেজের দাম থাকে 62,500 করে।
62,500 টাকার প্যাকেজের 2 নাম্বার।
2 নম্বরটা
উল্লেখ্য থাকে প্যাকেজ ধরে নিলে দাম, সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে।
সিঙ্গেল নিয়ে দামের ভিন্নতা আসবে।
জি, এবং প্রত্যেকটা
এই রেড ফ্রিজিয়ানটা সহ 62,500 থাকবে।
এটা হচ্ছে 2 নাম্বার ভাই, 2 নাম্বার স্যার করলাম।
এটা হচ্ছে 2 নম্বর।
পরবর্তী 3 নাম্বার যেটা আছে দর্শক পরে যখন সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
চলেন আমরা দেখি।
মিনার ভাই পরবর্তী যেটা আসছেন ভাই আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে 3, প্যাকেজের 3 নাম্বার হচ্ছে, একটু মনে হচ্ছে ভারী বডির বড় সাইজের। এটার বয়স কেমন ভাই?
এইটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স আছে তোমার হলো হচ্ছে 8 মাস প্লাস।
8 মাস প্লাস না?
8 মাস প্লাস,
একদম পরিপূর্ণ সুস্থ সবল।
একদম পরিপূর্ণ সুস্থ সবল।
আর মিনার ভাই তো আবার থাকাই ভাই।
আমি বারবারই বলেছি, আমার গরু যদি অসুস্থ থাকে, যদি যেটা দেখাইছি ওটাই না হয়, যেই গাড়িতে যাবো ওই গাড়িতে সঙ্গে সঙ্গে ব্যাস, একটি টাকাও তাদের খরচ লাগবে না।
জি জি জি,
আমার নিজ দায়িত্ব আমি নিয়ে ঘুরে চলে আসবো। আমি যদি গরু চেঞ্জ করে দেই, গরু যদি অসুস্থ থাকে, সম্পূর্ণ দায়ভার হচ্ছে আমি, ঠিক আছে।
হ্যাঁ গরু একদম রিটার্নে চলে আসবেন।
একবার রিটার্ন নিয়ে চলে আসবো
এখানে 100% বোঝাচ্ছে যে যেটা দেখাবেন ওটাই দেবেন এবং সুস্থ সবল দিবেন ভাই।
এবং সুস্থ সবল দেবো।
জি, এটাতে দর্শক 100% ক্লিয়ার থাকতে পারে।
এই দিক দিয়ে ক্লিয়ার থাকতে পারে। এবং বাচ্চাটা তুমি দেখাও, যে ঠুটগুলা গোলাপি, কোনো কম্বল আছে কিনা তুমি দেখো।
জি জি, কোনো ঝুল কম্বল নাই,
আজকে যে কটা বাচ্চা দেখাবো প্রত্যেকটা 100 বীজের বাচ্চা হবে এবং পারফেক্ট বাচ্চা হবে।
মানে কোয়ালিটিকে বলতে পারেন কোয়ালিটি খারাপ, এই কথা।
কোয়ালিটি কে বলতে পারবে না কখনো যে কোয়ালিটি, মিনার ভাইয়ের কোয়ালিটি খারাপ।
মাশাআল্লাহ, এটা মাজা দর্শক দেখাই আমরা, একই রকম আছে। নিপিলগুলো দর্শক দেখা দেন মিনার ভাই।
নিপিলটা দেখাও তাহলে দর্শক ভাই বুঝতে পারবে। আর প্রত্যেকটা বাচ্চা আজকে শান্ত, ঠিক আছে, দেখাও একদম প্রত্যেকটা বাচ্চা আজকে শান্ত।
মাশাআল্লাহ, একদম চারটা নিপিল চার জায়গায় আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর জায়গা আছে। এটা তো সেম দাম থাকে ভাই,
এটাও সেমটা থাকবে 62,500 লটে নিলে।
62,500 টাকার প্যাকেজে কয় নাম্বার ভাই এটা?
এটা হচ্ছে 3 নম্বর বাচ্চা।
এই প্যাকেজে কটা থাকবে ভাই?
প্যাকেজে মোট 6টা বাচ্চা থাকবে।
6টা বাচ্চা থাকবে না? তারপরে এটা হচ্ছে 3 নাম্বার, 62,500 টাকা 3 নাম্বার।
জি জি,
সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে, যেটা পছন্দ করবে তার উপরে দামের একটা কোয়ালিফিকেশন আসবে।
তো মিনার ভাই এটা সাইড করে এটা পরবর্তী আছে দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখি।
মিনার ভাই পরবর্তী করে নিয়ে আসছেন সাদা এবং কালো ভাই, সিরিয়াল নাম্বার 4 ভাই। এটা কি এত করবো ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স আছে তোমার হচ্ছে 8 মাস প্লাস।
বয়স কেমন ভাই? 8 মাস প্লাস না?
8 মাস প্লাস,
একদম 100% সুস্থ সবল।
100% সুস্থ সবল। এবং সুস্থ সবল যদি না হয়, আমার বারবার আমি বলতেছি ভাইদের যে আমার বাচ্চা ফেরত আছে।
জি ফেরত।
হ্যাঁ, আমি একই কথা বলবো, আমার যদি সুস্থ সবল না হয় আমার বাচ্চা ব্যাক আছে, এবং যেটা দেখাইছি ওটা যদি না হয় বাচ্চা ব্যাক আছে। আমার তো ক্যাশ অন ডেলিভারি আছেই, ঠিক আছে।
জি, সব ধরনের সুস্থ মিনার ভাই একমাত্র মিনার ভাইয়ের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, অগ্রিম আমার কোনো টাকা দেওয়া লাগবে না, যে আমার গরু বাবদ অগ্রিম কোনো টাকা, আমি সিটার বাটপার না যে অগ্রিম টাকা দিয়ে হলে হচ্ছে ওই টাকা মারি খাবো আর অন্য গরু পাঠাবো, এরকম সিটার বাটপার না। আমাকে কোনো টাকাই দেওয়া লাগবে না, আমি গরু যেটা দেখাইছি ওটাই আছে কিনা সুস্থ সবল আছে দেখে তারপর আমার গরুর টাকা দিবে, ঠিক আছে।
মিনার ভাইটা নিপিলে দর্শক দেখা যায় না দর্শক।
চলেন আমরা দেখি।
এটা চারটা নেবে, চার জায়গায় আছে মাশাআল্লাহ, চারটা অনেক বড় বড় আছে। তারপর যে দর্শক মিনার ভাই আপনার খামার এসে দেখে নিতে পারবে ভাই।
একদম খামারে এসে যদি মনে করে মিনার ভাইয়ের এখানে দুই একদিন থাকবো, থাইকে দেখে শুনে নিব, সেই ব্যবস্থাও আছে, ঠিক আছে।
এটা প্যাকেজ আনা বলে দেন ভাই।
এটাও প্যাকেজের দাম থাকবে 62,500।
62,500 টাকার প্যাকেজ। এটা হচ্ছে কয় নাম্বার ভাই?
এটা হচ্ছে 4 নম্বর বাচ্চা।
4 নাম্বার স্যার করে দেন। 5 নাম্বার যেটা আছে পরবর্তী, ওটা দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখি।
মিনার ভাই পরবর্তীটা গড়লে আসছেন, পুরো বলে সুস্থ সবল দেখা যাচ্ছে, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। সিরিয়াল নাম্বার 5 ভাই, এটা কি এত করবো ভাই?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ,
কোয়ালিটিতে মনে হচ্ছে এগুলোতে সর্বোচ্চ কোয়ালিটি এটা মনে হচ্ছে।
সর্বোচ্চ কোয়ালিটি। তুমি দেখাও, মাথাটা একদম ছোট, কানটা দেখাও একদম ছোট্ট, কোনো ঝুল কম্বল নাই, কোনো নাভির কোনো চিহ্ন নাই, ঠিক আছে।
জি জি, বয়স কেমন ভাই?
এবং এটার বয়স আছে তোমার 7 মাস প্লাস, 7 মাস প্লাস বয়স আছে।
7 মাস প্লাস না? মাশাআল্লাহ, একটা লম্বা বাচ্চা দেখা যাচ্ছে।
জি জি জি, খুবই সুস্থ সবল এবং ভালো বাচ্চা। আজকে যে কটা 6টা বাচ্চা থাকবে, 6টা 100 বীজের, এবং এই 6টা বাচ্চা নিয়ে যদি কেউ খামার করে, এ জীবনে ঠকার কোনো চান্স নাই, যদি সহি সালামতে পুষতে পারে, ঠিক আছে।
জি জি, সবচেয়ে বড় কথা হচ্ছে মিনার ভাই, এরকম নার্সিং করা লাগবে, রেজাল্ট ভালো হতে হলে ভালোভাবে পরিচর্যা করা লাগবে।
পরিচর্যা করা লাগবে, ঠিক আছে।
আপনি নিয়ে গেলেন খালি খাওয়াইলেন তাহলে কাজ না, কখন কোনো রোগ বেঁধে হলে কি দেওয়ার দরকার, কি মিড ডোজ, জিঙ্ক লেওয়ার, এগুলো তো পরিচর্যা করা লাগবে।
না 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 না, জি জি, পরিচর্যা করা লাগবে ভালোভাবে, এক কথায় ভালোভাবে সহি সালামতে দেখা লাগবে, ঠিক আছে, তাহলে পরিপূর্ণতা হয়ে উঠবে।
জি জি জি, রাখালে বা সাইড দিলে হবে না ভাই।
না না না,
এটা নিপিল দর্শক দেখা দেন ভাই।
নিপিলটা দেখা দর্শক ভাইদের, তাহলে বুঝতে পারবে।
জি, এটা চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ, সুন্দর চারটা নিপিল বড় বড় আছে। এটা তো আমাকে সেম টাকা মিনার ভাই।
এটা 62,500 টাকা থাকবে।
এটা কিন্তু অনেক 70-75 চাচ্ছে ভাই।
জি, কে কি চাচ্ছে সেটা তো বড় বিষয় না। আমার কথা হচ্ছে আমার সব সময় কম প্রাইজে থাকে, দর্শক ভাইরা দেখে বুঝে যে মিনার ভাই সবসময় কম প্রাইজে দেয়, এবং আমি কম প্রাইজের ভিতরে খুব সীমিত লাভে আমি লট হিসাবে বিক্রি করি। আর আল্লাহ রহমতে দর্শক ভাইরা আমার থেকে লট হিসাবেই নিয়ে নেয়, ঠিক আছে।
জি মিনার ভাই আসলে 5 নম্বর স্যার, কারণ 6 নম্বর যেটা আছে দর্শক দেখাই আমরা।
চলেন আমরা দেখি।
মিনার ভাই সর্বশেষ সিরিয়াল নাম্বার 6, তার প্যাকেজের সর্বশেষ যে গোটা নিয়ে আসছেন, আগেগুলোতে একটু বড় সাইজ হবে। এটা কি এত করবো ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এই হলস্টাইন একবারে ভারী ভারী অধিক মায়ের দুধ পাইছে এটা।
একটু ভারী বডি দেখাচ্ছে।
এটা যেটা যে খামার থেকে নিছি, এই খামারওয়ালা এক কথায় বাচ্চাই তৈরি করে, ও দুধ খুব একটা বিক্রি করে না, ও বাচ্চা তৈরি করে করে বিক্রি করে। এটা হচ্ছে সেই যাতে এটার বয়স হয় তোমার 8 মাস প্লাস, 8 মাস প্লাস।
বয়স কোন ভাই এটার? 8 মাস প্লাস না? পায়ের গিরিগাটটা দর্শক এটা একটু দেখাই আমরা।
দেখা ওদের দর্শক ভাই খুরগুলা সহ গোলাপি, মানে যে 6টা বাচ্চা দেখাইছি, 6টা বাচ্চা হবে একদম 100 বীজের, প্রত্যেকটা হচ্ছে কোনো কারোর চেয়ে কেউ কম না, কোয়ালিটি সবগুলা ভালো, খামার উপযোগী বাচ্চা, ঠিক আছে।
কোয়ালিটি সবগুলো ভালো হবে, এক কথায় খামার উপযোগী বাচ্চা তাকে বলা হয় মাশাআল্লাহ।
এবং সুস্থ সবল দেখাও না, কত সুস্থ সবল বাচ্চা।
মিনার ভাই এটা তো আমাকে সেম থাকে ভাই।
এটা 62,500 থাকবে।
এটা নিপিলে দর্শক দেখাই দেখি।
হ্যাঁ, তা লট ধরে নিলে কেন, লট ধরে নিলে 62,500 থাকবে।
কেউ সিঙ্গেল সেক্ষেত্রে ভাই
সিঙ্গাল নিলে যেটা নিবে তার উপরে দামের ভিন্নতা আসবে, দাম তো বাড়বে অবশ্যই।
জি এটা এটা চারটা নিপিল চার জায়গায় আছে ভাই।
জি জি জি,
এটা সেম দাম থাকবে।
এটাও সেম দাম থাকবে 62,500।
দামটাকে বলে দেন ভাই। অর্থাৎ 1 থেকে 6 পর্যন্ত 6টি করে দেখালাম, 6টি করে একত্রে নিলে এই দাম,
একত্রে নিলে একসঙ্গে 6টা গরু নিলে, ঠিক আছে, দাম থাকবে 62,500।
একটা দুইটা নিলে
একটা দুটো নিলে দামের ক্ষেত্রে বাড়বে, এবং যেটা নিবে ওটার উপরে দাম নির্ণয় করা হবে।
যে স্ক্রিনশট মেরে আপনার ইমোতে পাঠালে দর্শক সেই অনুযায়ী দাম জেনে নিতে পারবে।
জি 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 জি, আজকে এই 6টা গরুই দেখাবো।
তো আজকে 6টা করে দেখান ভাই।
মিনার ভাই পরে এক এক করে 6টা করে দেখলাম ভাই, ঠিকানাটা বলে দিন ভাই।
আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে। আমার বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
জি, এই অরণখোলা গিয়ারের মধ্যে সর্বোচ্চ অফার আপনার কাছে পাই ভাই, সর্বোচ্চ সুযোগ সুবিধা আপনার কাছে পাই।
আসলে এক কথা বলতে কে কি কেমন কি দিল আমি জানি না। আমার কথা হচ্ছে আমি জনগণের গরুর দাম কম দেব, ঠিক আছে, এটা ফ্রি সেটা ফ্রি, সেই ফ্রির কোনো হিসাব না।
জি হ্যাঁ জি জি ভাই, জি জি জি
আমি দাম কম দেবো, জনগণ আমার জিনিস পুষে যাতে কিছু করতে পারে, ওর জীবনের কোনো ভবিষ্যৎ থাকে, ঠিক আছে, এটা হচ্ছে বড় কথা।
জি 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 ভাই, এটা সবচেয়ে বড় কথা। জি জি
হ্যাঁ, আমি একটা কিছু ফ্রি দিলাম, ফ্রি দিয়ে গরুর দাম হাঁকালাম বা হলো হচ্ছে এক কথায় গরুর জাত খারাপ দিলাম, তাহলে তো হবে না।
জি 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 ভাই, কোয়ালিটির কথা বলে ভাই, ফ্রি কথা বলবে না কেউ ভাই।
ফ্রিতে যায় আসে না, জিনিসে যায় আসে, ঠিক আছে, কোয়ালিটির কথা বলবে, ফ্রি কথা বলবে না।
স্ক্রিনের মধ্যে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
জি, এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে নাম্বারে,
সরাসরি কন্ট্যাক্ট করে চাইলে আপনার খামারের সাথে করে নিতে পারবে, না চাইলে অনলাইন থেকে নিতে পারবে।
অনলাইনে দেখে নিতে পারে এবং ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে। এবং ক্যাশ অন ডেলিভারি এমন এক ক্যাশ অন ডেলিভারি, আমাকে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। তো আমার গরু দেখবে, দাম দর শেষ, মিলন ভাই গাড়িতে তোলেন, গাড়িতে নিয়ে যাবো, যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমাকে টাকা দিবে।
জি, সব ধরনের সুযোগ সুবিধা পাবে।
সব ধরনের সুযোগ সুবিধা পাবে ইনশাল্লাহ।
জি ঠিক আছে মিনার ভাই, মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।